E V M পরিদর্শন কেন্দ্রে সাধারণ জনগণ এসে ইভিএম বিষয়ে অবহিত হবেন এবং দুটি গাড়ি জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে। তাছাড়া দুটি গাড়ি ভারত ভারত সংকল্প যাত্রার বিভিন্ন অনুষ্ঠানে ইভিএম সম্বন্ধে জনগণকে ধারণা প্রদান করবে। পদ্ধতিগত ভোটার শিক্ষা এবং নির্বাচনী অংশগ্রহণের অঙ্গ হিসেবে অঙ্কন ও রঙ্গোলি প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হবে। উক্ত অনুষ্ঠানে জেলা শাসক ছাড়া ছিলেন খোয়াই মহকুমা শাসক বিজয় সিনহা, জেলা নির্বাচন আধিকারিক কবীন্দ্র দেববর্মা সহ আরও অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠান থেকে উপস্থিত অতিথিরা কি বলছেন শুনুন।
इलेक्ट्रल रजिस्ट्रेशन ऑफिसर खोवाई या एस डी एम खोवाई का ऑफिस में एक इम्पॉर्टेंट प्रोग्राम हुआ था। हमारा लोकसभा इलेक्शन अभी दो हज़ार चौबीस आ रहे हैं, तो systematic voter education and electoral participation SVEEP के लिए यहाँ पे एक E V M demonstration centre खोला है। साथ साथ एक E V M demonstration vehicle का फ्लैग ऑफ भी हुआ है। वो व्हीकल हमारा जितना भी विकसित भारत कैंप्स है और जितना भी मार्केट एरियाज है, सब जगह पे जाके लोगों का बीच में जो इलेक्ट्रल अवेयरनेस है वो प्रदान करेगा। उसके साथ साथ एस डी एम ऑफिस ने हर स्कूल में कॉम्पिटिशन्स कंडक्ट करने का एक उद्योग लिया था, तो उसका जो विनर्स है, स्कूल स्टूडेंट्स है, रंगोली है, आर्ट है, बहुत सारा कॉम्पिटिशन्स हुआ था, उसका जो स्कूल लेवल विनर्स है उन लोगों को आज फेलिसिटेशन किया था। Thank you.
আপনারা শুনলেন আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন উপস্থিত অতিথিরা। মূলত চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এই গুরুত্বপূর্ণ মিটিংটির আয়োজন করা হয়েছিল। বিশেষ করে দুটি গাড়ি উদ্বোধন করা হয় এবং ইভিএম পরিদর্শন কেন্দ্রের উদ্বোধন করা হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। খোয়াই জেলা শাসক জানাচ্ছেন যে ইভিএম পরিদর্শন কেন্দ্রে সাধারণ মানুষ এসে যেন ইভিএম বিষয় সম্পর্কে জানতে পারেন এবং যে দুটি গাড়ি আজ উদ্বোধন হয়েছে সেই দুটি গাড়ি যে কোন কোন জায়গায় ঘুরবে, তাদের কি কাজ থাকবে, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু আজকের এই সভায়, আজকের এই মিটিংয়ে আলোচনা করা হয়েছে। তাছাড়া দুটি গাড়ি ভারত সংকল্প যাত্রার যে বিভিন্ন অনুষ্ঠান থাকবে সে অনুষ্ঠানে ইভিএম সম্পর্কে সাধারণ মানুষকে ধারণা প্রদান করবে। অর্থাৎ সাধারণ মানুষকে ধারণা প্রদানের ক্ষেত্রে এই দুটি গাড়ি এই মুহূর্তে কাজে লাগবে। পদ্ধতিগত ভোটার সংখ্যা দুঃখিত ভোটার শিক্ষা এবং নির্বাচনী অংশগ্রহণের অঙ্গ হিসেবেই একাধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হবে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।